আসসালামু আলাইকুম। গরিবের সাদামাটা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি মজাদার কোরাল মাছ রান্না। এখানে রাতের বেলা কিছু সবজি নিয়ে আসা হয়েছিল, সিম, কাঁচা কলা, কাঁচামরিচ, লেবু আর টমেটো। লেবুগুলো সুন্দর ছিল, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। সিমগুলো একটু নষ্ট ছিল, রাতের বেলা এর চেয়ে ভালো সবজি পাওয়া যাবে না। এই তো শীত আর কয়েকদিন পর শেষ হয়ে যাবে, সবজি তখন খেতে আর ভালো লাগবে না। সবজি আমি গুছে নেই। তো চলেন দেখি আজকে রান্না শুরু করা যাক। এখানে কোরাল মাছ কাটাতে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ দিয়ে মেখে নিয়েছি। চুলার পর একটা কড়া বসে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন মেখে রাখা মাছ দিয়ে দিব। মাছ আমি ভালোভাবে ভেজে নেব উল্টে পাল্টে। মাছটা খুব কড়া করে ভাজবো না, মাছটা হালকা করে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, উল্টে দিব। মাছ ভাজা হয়ে গেছে, উঠে নেব। আর ওই তেলের মধ্যেই কাটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ নাড়াচাড়ে লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন এর মধ্যে পানি দিয়ে দেবো মশলা দেওয়ার জন্য। গুঁড়া মশলা দিয়ে দিব। 1 টেবিল চামচ গুঁড়া মরিচ, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ আর 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দেবো। দেন নাড়াচাড়া কিছুক্ষণ কষাবো। মশলা থেকে তেল ভেসে উঠলে আমি আবার অল্প একটু পানি দিয়ে দেবো ভালোভাবে মশলা কষানোর জন্য। আর এদিকে আগে থেকে আলু টমেটো কেটে ধুয়ে রাখছি। মশলা থেকে তেল ভেসে উঠলে কেটে রাখা আলু টমেটো দিয়ে দিব। কিছুক্ষণ মশলার সাথে কষে নেব। ঢাকনাতে ঢেকে দিব। আর বারবার ঢাকনা খুলে নাড়াচাড়া দেবো যাতে নিচে পুড়ে না যায়। দেখেন ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিতেই আলু সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাতে ঢেকে দিব। বলক এসে গেছে, ঢাকনা খুলে বারবার নাড়াচাড়া দেব। আমার এই ঘরোয়া সাদামাটা রান্না যদি আপনাদের একটু ভালো লাগে থাকে, আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ভাজা রাখা মাছ দিয়ে দিলাম, দেখ ঢাকে রেখে দিলাম। মাছটা আলুর সাথে কিছুক্ষণ কষে নিব, যাতে করে মাছের মধ্যে মশলা ভালোভাবে ঢুকে যায়। আর বারবার নাড়াচাড়া দিব। কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিব।
আমার কথাবার্তা রান্নায় কোনো ভুল হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নাড়াচাড়া দিব। আমি এখন এর মধ্যে হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিব, দিয়ে আর 2 মিনিট মতো রান্না করে নেব। 2 মিনিট পর পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য এক কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।